তো আপনার হবে না তাই তাইলে কাজ আজকে পার্লার থেকে আসার সময় কিছু নিয়ে আসবো আমার জন্য কি না ঠিক আছে মা আপনি এগুলো পছন্দ করেন আমি তো ভাবতেও পারি না এই থেকে আপনি আপনি করতেছিস আমি কি দোকানদার নাকি আমারে বলবি মা তুমি বল বল একবার বল মা তুমি মা তুমি কি সুন্দর লাগতেছে শুনতে আবার বল মা তুমি মা তুমি আমি জুয়ান জান থাকতে আমার শাশুড়িটা কিছু করতে দিছে না কোন ফ্যাশনই করতে পারি না কোন সাজগুজো করতে পারি না তুই আসছিস তুই আর আমি মিলে ফ্যাশন করবো দুজন মিলে কেনাকাটা করবো সাজগুজো করবো দুইজন মিলে পার্টি করবো ভাবা যায় এরকম শাশুড়ি হয় সারা জীবন করতে পারি না তোরে নিয়ে এবার করবো চল এবার পার্লার থেকে আসি এ তো আমার কেমন লাগতেছে মা তোমার তো হেভি লাগতেছে সত্যি বলছিস তো মা আপনার সেই সুন্দর লাগতেছে তাইলে আমি যাই রান্না বসাই রান্না দে মানি এখন আবার কিসের রান্না দুপুরের খাবার তো দুপুরেই শেষ রাতের খাবার রান্না করা হয় তো কি হয়েছে তাই বলে কি রান্না করা লাগবে তাহলে মা ফুড পান্ডা দিয়ে অর্ডার দিবো গিয়ে হয় আমরা দুজন কি খালি রান্না বান্না করি কাটামো নাকি এখন সময় জীবনটা উপভোগ করার এখন যদি শুধু রান্না করে শেষ করি তাইলে কি ওইবো তোমার মতো শাশুড়ি পাইলে আর কি চাই জীবনে আহ আমরা দুজন মিলে টিকটক করি তুমি টিকটকও করতে পারো মর্ডার্ন যুগে মর্ডার্ন না হইলে ওইবো তাই তো মা তোমার ছেলের একটু কও না আমাকে ঘুরতে নিয়ে যাইতে কবে থেকে কইতাছি একটু আমাদের ঘুরতে নিয়ে যাও দূরে কোথাও আনি লই না আমরা সামনের মাসি বিদেশ ঘুরতে যাব কোন দেশ মা থাইল্যান্ড যাব থাইল্যান্ড আপনি থাইল্যান্ডও চিনেন আরে আমার ফেসবুকে দেই না সবাই থাইল্যান্ডে যায় এই জায়গায় যায় সেই জায়গায় যায় আপনার ফেসবুক অ্যাকাউন্টও আছে ফেসবুক অ্যাকাউন্ট না থাকলে দেশের খবর খবর কেমনে জানমু শুধু ফেসবুক না ইনস্টা স্ন্যাপচ্যাট টিকটক এগুলো সব আমার আছে আম্মা গো আম্মা চল দুইজন মিলে আইসক্রিম খাই আসক্রিম তো নিয়ে আসি নাই মা আরে ফ্রিজ ভর্তি আইসক্রিমা দিছি তোর যখন মন করে খাবি আমি বলবি মা তুমি মা তুমি না অনেক ভালো আর শোন তোর বান্ধবীরা আছে তাদেরকে সবাই মিলে একটা পার্টি দিব। এটা কি শাশুড়ি না ফেরেস্তা আর শোন মন খারাপ লাগলে আমারে বলবি যেখানে যাই করে যে বাসায় যাই করে যে বান্ধবীর সাথে দেখা করতে ইচ্ছা করে আমায় শুধু একটাবার বলবি আমি কি ঠিক শুনলাম আমারও দুইটা বান্ধবী আছে ভাবছি ওদেরও ডাক ঠিক আছে মা চল যাই ফুসকা খেয়ে আসি আজকে তো অনেক রাত হয়ে গেছে রাত দশটা বাজে এটা কোনো সময় হইলো চল ফুসকা খেয়ে আসি আচ্ছা মা মামা দুই প্লেট ফুসকা দেন তো ঢাল কি বেশি দিবে না কম দিবে মা ঝাল জাল কইরা আমারও জাল জালই পছন্দ মামা জাল জাল কইরা দিয়ে ফুসকা তো খাওয়া শেষ কিন্তু এখন তো বাসায় যাই ইচ্ছা করতেছে না তাইলে মা কি করবেন চল আজকে আমরা শহরটা ঘুরে দেখি রাত্রে বেলা এই রাতে গাড়ি পাইবেন কই আছে আছে গাড়ি আছে তাইলে তো ভালোই হয় চলো এরকম এরো শাশুড়ি পাওয়া যায় আমার তো কিছু কমনি লাগে না সবই সে জানে এরকম এর শাশুড়ির পা দেওয়া পানিও খাইতে মন চাই আর যদি আমার মাইয়া থাকতো তাইলে কি আমি তার সকাল পূরণ করতাম না তুই তো আমার নিজেরই মাইয়া এখন আমার আমাকে একটা ছোট আসলেই হয় আরে ছোট টোটো রাউনের সময় আছে এখনই না আগে তুই নিজে বড় হওয়া তারপরে ছোট বাকি কি চমৎকার কথা শাশুড়ি এমন না হইলে হয় এরকম এর শাশুড়ি থাকলে তার পোলা দিয়ে কি করবো